আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। এটাকে বলে স্যান্ড টাইমার। তো এর মধ্যে কিছু বালু দেওয়া আছে। এখন এটা আধুনিকায়ন করছে, যেহেতু এটা অন্য কোনো কেমিক্যাল দেওয়া আছে এর মধ্যে। তো এটা আমাদের জীবনের সাথে খুবই ওতপ্রোতভাবে জড়িত। এটাকে যদি আমরা আমাদের জীবনের সময় হিসাবে তুলনা করি, এর মধ্যে থাকা বালুগুলোকে, আর এই গ্লাসের বক্সটাকে যদি আমাদের জীবন হিসাবে কল্পনা করি, তো এইটা এক পাশে জীবন, এক পাশে মৃত্যু। যদি আমরা চিন্তা করি যে এই বালুগুলো এখান থেকে সরে গেলে অন্য পাশে গেলেই আমাদের মৃত্যু হবে, তো আমি যদি এটা উল্টে দিই তাহলে দেখতে পারবেন একটু একটু করে বালুগুলো সব এক পাশ থেকে অন্য পাশে চলে যাবে, গেলে উপরের অন্য পাশটা খালি হয়ে যাবে। তার মানে সময়টা আস্তে আস্তে শেষ হয়ে যাবে এবং আমরা মৃত্যুর দিকে ধাবিত হব। এটাই জীবনের একটা সংজ্ঞা, যে ক্রমাগত মৃত্যুর দিকে এগিয়ে যাওয়ার নামই হলো জীবন। তো আশা করি সবার ভালো লাগছে ভিডিওটা। সবাইকে ধন্যবাদ।